আমি শুনেছি ভগবানের নাম লীলা কীর্তন করলে ভগবান সহায় হন। স্বামী, আমি তো আগে জানতাম না গোবিন্দের নাম নিলে নাকি সর্বহারা হতে হয়। স্বামী গো, ওই চেয়ে দেখো আমার সন্তানের দেহ থেকে প্রাণ পাখি চলে গেল। আমার ওই কুলের সন্তান কি এমন অপরাধ করলো? মহাপ্রভুর কীর্তন চলছে আমার বাহির বাড়িতে, কিন্তু ভিতর বাড়িতে আমার সন্তান মারা গেল। আজ মালিনী দেবীকে সান্ত্বনা দিয়ে বলছে, মালিনী দেবী তুমি কাঁদো না, তুমি যে কাঁদছো যদি কেউ একজন ভক্ত শুনতে পায় ওই কথা আমার মহাপ্রভুকে বলে দেবে। আর মহাপ্রভু যদি জানতে পারে আজ আমার পুত্র মারা গিয়েছে, মালিনী দেবী মহাপ্রভু চলে যাবে আমার অঙ্গনে থেকে, আমার মহাপ্রভুর কীর্তন নষ্ট হয়ে যাবে। মালিনী দেবী, আমি বুঝতে পারছি সন্তান সুখের কত জ্বালা, কত বেদনা। হে মালিনী দেবী, আমি তোমার স্বামী হয়ে তোমার কাছে করজোড়ে বিনয় করে বলি, মালিনী দেবী তুমি ওই কথা আর কাউকে বলো না। মালিনী দেবী তুমি আর কেঁদো না, তুমি কাঁদছো কেন? ওই সন্তানকে তো গোবিন্দই আমাদেরকে দান করেছে, গোবিন্দের কাছে গোবিন্দের দান গোবিন্দ নিয়ে গিয়েছে, ওটাতে তাতে তো আমাদের কোনো দুঃখ করতে নেই। ভগবান আমাদেরকে কৃপা করেছেন বলে, মহাপ্রভু আমাদের করুণা করেছেন বলে এমন সুন্দর সন্তান দিয়েছেন। আজ উনি চাইছেন বলে তিনি নিয়ে গিয়েছেন। মালিনী দেবী তুমি কেঁদো না। আজ মালিনী দেবীকে সান্ত্বনা দিয়ে, আমা কোলের সন্তান মারা গিয়েছে, আর সেই মাকে আর শান্ত থাকতে পারে? কোলের সন্তান যার একবার হারিয়েছে, যে মা সন্তান হারিয়েছে সেই জানে গো সন্তানের বেদন। আজ ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে মা হাহাকার করে নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে, আর মহাপ্রভুকে ডাকছে, দয়াময় আমি জানি না কেমন অপরাধ করেছি তোমার কাছে।
আজ মালিনী দেবীকে সান্ত্বনা দিয়ে শ্রীবাস মহাপ্রভুর কীর্তনে চলে এসেছে। কীর্তন শেষ, পরের দিন যখন দধি বন্ধন করা হবে, সবাই চলে যাবে, যেদিন যেদিন দধি বন্ধন করা হবে ওই দিন দধি ভঞ্জনের পর যখন প্রসাদ সেবা হবে, মহাপ্রভু শ্রীবাসকে ডেকে ডেকে বলছেন, শ্রীবাস আজ 3 দিন হয়ে গেল আমি তোমার অঙ্গনে এসে কীর্তন করছি। জানো শ্রীবাস, এত দূর দূরান্তর থেকে আগত ভক্তগণকে দর্শন করলাম, এত ভক্ত দর্শন করলাম, কিন্তু আমি দুজন ভক্তকে আজ পর্যন্ত দেখলাম না। বলো না ওরা কেমন আছে, ওরা কোথায় আছে? দুজন ভক্তকে যে আমি দেখতে পারলাম না, দূর দূরান্তর থেকে আগত ভক্তদের আমি এত ভক্ত দেখলাম, ওই দুজন ভক্তই আমার কোথায়? ডাকো না, তাদেরকে ডেকে নিয়ে আসো। শ্রীবাস বলছে, প্রভু গো, তুমি কোন ভক্তের কথা বলছো একটু কৃপা করে বলো। মহাপ্রভু বলছেন, শ্রীবাস, তোমার স্ত্রী মালিনী দেবী আর তোমার পুত্র গোপালকে তো আজ 3 দিন হলো একটা বার দেখলাম না অঙ্গনে, ওরা কোথায় আছে? আজ শ্রীবাস নয়ন চলি বুক ভাসিয়ে বলছে, দয়াময়, শুনেছি তুমি নাকি ভক্তির অধিরি ভগবান। হে দয়াময়, শুনেছি তুমি নাকি ভক্তের মনোবাসনা পূর্ণকারী। তুমি যদি ভক্তের অধিরি ভগবান হয়ে থাকো, হে দয়াময়, তুমি তো সব জানো। হে দয়াময়, তুমি সব জেনে কেন আমায় জিজ্ঞাসা করেছ? হে প্রভু গো আমার, তোমার ওই কীর্তন চলাকালীন সময় আমার একমাত্র নয়নের মণি, আমার বংশের প্রদীপ, সে যে মারা গিয়েছে প্রভু, তোমার কীর্তন চলাকালীন সে দেহ ত্যাগ করেছে। শ্রীবাস, তোমার পুত্র মারা গিয়েছে আর এই কবরখানা আমি জানি না। ও শ্রীবাস, যাও যাও, তোমার পুত্রকে নিয়ে আসো, তোমার মৃত সন্তানকে আমি দেখিতে চাই, সে কেমন করে আমার কীর্তন চলাকালীন সময় সে চলে যেতে পারে। নিতাই গৌর হরিবল, সে চলে যায় কিভাবে? তার আগে বলে যাও, আমি আজ 3 দিন ধরে তোমার অঙ্গনে কীর্তন করলাম, কিন্তু তোমার পুত্র মারা গেল, সেই কবর কেন তুমি আমায় দিলে না?
আজ শ্রীবাস কেঁদে কেঁদে বলছে, দয়াময়, আমি যে অতি দরিদ্র, অতি কষ্ট করে তোমাকে এই আমার অঙ্গনে তোমাকে নিমন্ত্রণ করেছি, অতি কষ্ট করে তোমার এই আনন্দের বাজারখানায় আমি বসিয়েছি। হে দয়াময়, আমার পুত্র মারা গিয়েছে, যদি তুমি সেই কবরখানা জানতে তাহলে তো তোমার এই হরিনামের বাজারখানা ভেঙে যেত। তাই আমি তোমায় বলিনি তোমার হরিনামের বাজারে ভেঙে যাবে বলে। হরি শ্রীবাসের স্ত্রী মালিনী দেবীকে নিয়ে আসা হলো সন্তানকে সঙ্গে করে। মহাপ্রভুর চরণে দিয়ে বলছে, প্রভু, আমার একটি মাত্র সন্তান ছিল, আমার এই জগতে আর কেউ নাই, আমার একটা মাত্র বংশের প্রদীপ ছিল, তাকেও তো তুমি নিয়ে গেলে দয়াময়, তাতে আমার দুঃখ নাই। আজ যে তোমার হরিনাম যজ্ঞ ওই সম্পূর্ণ হয়েছে, তাতেই আমার কোনো দুঃখ নয়। শ্রীবাসের ক্রন্দনে দেখে মহাপ্রভু আজ শ্রীবাসের গলে ধরে কাঁদছে আর বলছে, শ্রীবাস রে, এই জগতে কত ভক্ত দেখলাম, শ্রীবাস আমি তোর মতো ভক্ত দেখি নয়। আমিও দেখতে চাই তোর পুত্র কেমন করে আমার এই হরিনাম যজ্ঞ ছেড়ে সে চলে যায়। ও শ্রীবাস, বলো না তোমার পুত্রের জন্য তুমি কি বর চাও? বলো, তোমার মতো ভক্তই আমি এই জগৎ সংসারে কাউকে দেখিনি, যার পুত্র মারা গিয়েছে কিন্তু তার নয়নের এক বিন্দু জল নাই, সে কিনা আমার ওই সংকীর্তন ভঙ্গ হয়ে যাবে বলে ওই কবরখানা পর্যন্তই আমায় দিল না। বলো বলো শ্রীবাস, ভক্ত বলো আমি তোমার জন্য কি করিতে পারি? শ্রীবাস কেঁদে কেঁদে বলেছিল, দয়াময়, এই জগৎ সংসারে চাওয়ার মতো আমার কিছু নয়। আমার পুত্র মারা গিয়েছে দয়াময়, তোমার কাছে আমি এই প্রার্থনা করি, আমার মৃত সন্তান যেন তোমার চরণে গিয়া গিয়ে যেন স্থানে নিতে নিতে পারে।
তোমার চরণে গিয়া যেন স্থান নিতে পারে।
ভলিয়ে জন্মে না প্রভু গো প্রতি জন্মে জন্মে তোমার ওই চরণে যেন স্থানে নিতে স্থানে নিতে পারে।
ওরে এ জন্মে না, প্রতি জন্মে জন্মে তোমার চরণে গিয়া ওরে স্থান নিতে পারে।
প্রভু গো, তোমার কাছে আমার এই নিবেদন, চাওয়ার মতো কোনো ধন নাই, তবে একটি নিবেদন তোমার চরণে, আমার সন্তান যেন তোমার চরণে স্থান নিতে পারে। মহাপ্রভু আশীর্বাদ করিলেন, শ্রীবাস শ্রীবাস, আমি তোমার ভক্তিতে অটুট হয়ে গেল, তোমার ভক্তির মধ্যে তুমি অটুট ছিলে শ্রীবাস রে। শ্রীবাস, তোমায় আমি আশীর্বাদ করলাম। এই কলির যুগে, এই কলির যুগে আমার এই আমি মহাপ্রভুকে নিমন্ত্রণ করা হবে, হাজার হাজার ভক্তের সমাগমে ঘটিবে, যে বা যাহারা এই কীর্তনের আয়োজন করবে সেই স্থানে কানা হয়ে যাবে শ্রীবাসের অঙ্গন। আমি তোমায় আশীর্বাদ করলাম, যেই ভক্ত এই হরিনাম যজ্ঞের আয়োজন করবে, যেখানে আমাকে নিমন্ত্রণ করে নেওয়া হবে, সেই স্থান কানা তোমার নামে পরিপূর্ণ হয়ে যাবে। নিতাই গৌর হরি বল। সেই অঙ্গনটা হয়ে যাবে শ্রীবাসের অঙ্গন। কীর্তনের পরের দিন যখন দধি ভঞ্জন করা হবে, যেই দধির মণ্ডকানা যিনি মাথায় নেবেন, যে রঘুনন্দন থাকবে, শ্রীবাস আমি তোমায় আশীর্বাদ করে দিলাম। ওই রঘুনন্দন, শ্রীবাসের পুত্র যে রঘুনন্দন বলছে, শোনো, যে বা যাহারা যিনি ওই দধি ভঞ্জন দধির বান্ডকানা মাথায় নিবেন, যিনি নেবেন তার নাম হয়ে যাবে রঘুনন্দন। নিতাই গৌর হরিবল।
হরি বল।
তাই তো বলছি মা, যে বা যাহারাই কীর্তন করুক না কেন, এই অঙ্গনে বসতে গেলে, এই শ্রীবাসের অঙ্গনে বসতে গেলে, এই অঙ্গনে বসতে গেলে কি হতে হবে? ভাগ্য থাকতে হবে। অনেক কথা বলে দিলাম, এবার কীর্তনেই প্রবেশ করতে হবে। যে লীলাটি পরিবেশন করা হবে তার নাম হচ্ছে সুবল মিলন। তবে এই লীলাটি পরিবেশ আগে গুরু গৌরাঙ্গের চরণে নিজেকে আত্মসমর্পণ করতে হয়। এই কলির যুগে চরণে নিজেকে আত্মসমর্পণ করতে হয়। গুরু না ভজিয়া যেজনে কৃষ্ণ ভজি, এই কলির যুগে সেই পাপী আগে নরকেতে মজে। নিতাই গৌর হরিবল। আগে গুরুর চরণে আশ্রয় করতে হবে, নয়তো গোবিন্দ চরণ কৃপা পাবে না। তাই তো বলছি মা, সবাই মিলে দুটি বাহু পরের দিকে তুলে শ্রী গৌরাঙ্গের চরণে নিজেকে আত্মসমর্পণ করে দেব। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি? আমার সবাই দুটি বাহু পরের দিকে তুলে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি? একটু হাতে করে তালি, হরিবল হরিবল হরিবল। একটু হাতে করে তালি, হরিবল হরিবল হরিবল। হাতে করে তালিটা একটু কম হাসছে, হাতটা বাড়িয়ে দেবো। নিতাই গৌর হরিবল। গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় গয় আমার শ্রী গৌরাঙ্গের জয়।
সবাই গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গৌরাঙ্গের জয় গয় আমার শ্রী গৌরাঙ্গের জয়।
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় গয় আমার শ্রী গৌরাঙ্গের জয়।
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গৌরাঙ্গের জয় গয় আমার শ্রী গৌরাঙ্গের জয়।
শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার নিত্যানন্দের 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 জয়।
নিত্যানন্দের জয় গয় আমার শ্রীবাসের জয়।
ওরে নিত্যানন্দের জয় গয় আমার শ্রীবাসের জয়।
নিত্যানন্দের জয় গয় আমার শ্রীবাসের জয়। লাইটগুলো জ্বালিয়ে দাও।
নিত্যানন্দের জয় গয় আমার শ্রীবাসের জয়।
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় গয় আমার শ্রী গৌরাঙ্গের জয়।
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গৌরাঙ্গের জয় গয় আমার শ্রী গৌরাঙ্গের জয়।
শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার ভক্তবৃন্দের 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 জয়।
ভক্তবৃন্দের জয় গয় আমার গুরু গৌরাঙ্গের জয়।
ভক্তবৃন্দের জয় গয় আমার গুরু গৌরাঙ্গের জয়।
সবাই গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় গয় আমার শ্রী গৌরাঙ্গের জয়,
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গৌরাঙ্গের জয় গয় আমার শ্রী গৌরাঙ্গের জয়।
শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার পঞ্চতত্ত্বের জয়,
শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার পঞ্চতত্ত্বের জয়।
শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার পঞ্চতত্ত্বের জয়,
শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার পঞ্চতত্ত্বের জয়।
পঞ্চতত্ত্বের জয় গয় আমার শ্রী অদ্বৈতের জয়,
ওরে পঞ্চতত্ত্বের জয় গয় আমার শ্রী অদ্বৈতের জয়।
পঞ্চতত্ত্বের জয় গয় আমার নিত্যানন্দের জয়।
ওরে পঞ্চতত্ত্বের জয় গয় আমার নিত্যানন্দের জয়।
আমার হাতে করে তালিটা একটু কম হয়ে গেছে, সবাই দুটি বাহু তুলে নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল।
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় গয় আমার শ্রী গৌরাঙ্গের জয়।
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গৌরাঙ্গের জয় গয় আমার শ্রী গৌরাঙ্গের জয়।
ওরে শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার শ্রীবাসের জয়,
ওরে শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার শ্রীবাসের জয়।
শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার শ্রীবাসের জয়,
শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার শ্রীবাসের জয়।
আমার শ্রীবাসের জয়,
ওই আমার শ্রীবাসের জয়।
আমার শ্রীবাসের জয়।
ওই আমার শ্রীবাসের জয়।
ওরে শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার শ্রীবাসের জয়,
শ্রী গৌরাঙ্গের জয় গয় আমার শ্রীবাসের জয়।
ওই আমার শ্রীবাসের জয়,
ওই আমার শ্রীবাসের জয়।
আমার শ্রীবাসের জয়।
ওই আমার শ্রীবাসের জয়।
ওরে গুরু গৌরাঙ্গের জয় আমার শ্রীবাসের জয়,
গুরু গৌরাঙ্গের জয় গয় আমার শ্রীবাসের জয়।
আমার শ্রীবাসের জয়।
ওই আমার শ্রীবাসের জয়।
আরে গুরু গৌরাঙ্গের, আরে তাই গৌর হরি বল।
হরি বল। শ্রীবাসের জয়। আরে গুরু গৌরাঙ্গের জয় গয় আমার শ্রীবাসের জয়।
শ্রীবাসের জয় গয় আমার শ্রী অদ্বৈতের জয়।
ওরে শ্রীবাসের জয় গয় আমার শ্রী অদ্বৈতের জয়।
আহা গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় গয় আমার শ্রী গৌরাঙ্গের জয়।
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গৌরাঙ্গের জয় গয় আমার শ্রীবাসের জয়।
শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি, মহাপ্রভু কি, শ্যাম সুন্দর কি, রাধে।
জয়।
দাদা কারেন্ট না জেনারেটর? কারেন্ট। তাহলে সাউন্ডটা বাড়িয়ে দাও না।
তাহলে আমার কিবোর্ডটা বাড়িয়ে দাও, আমার সাউন্ডটা তো কম। আর আসলে লাইটটা জ্বালিয়ে দাও, একবারে অন্ধকার দেখা যাচ্ছে। আমার সাউন্ডটা তো কম, আর আসলে লাইটটা জ্বালিয়ে দাও, একবারে অন্ধকার দেখা যাচ্ছে। আসলে লাইটগুলো জ্বালিয়ে দেন, আসলে আসলে কিন্তু অন্ধকার লাগছে। আসলে লাইটগুলো জ্বালিয়ে দেন, আসলে আসলে কিন্তু অন্ধকার লাগছে। Joy Radhe. আজ সকালবেলা শচীনন্দন গৌর হরি আমার আজ ভক্তগণকে সবাইকে সঙ্গে নিয়ে আজ আমার গৌর হরি শ্রীবাস অঙ্গনের মাঝে ভক্তগণকে নিয়ে সঙ্গে করি বিভোর হয়ে আজ নামের খেলা করছে। তাই তো প্রদকর্তা বলছে, কি বলছে? নাচে রে ঘোড়া।